Good morning, কেমন আছেন সবাই? Dandapat Lifestyle একটি নতুন ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকে বৃহস্পতিবার, তো পুজো টুজো করতে অনেকটা দেরি হয়ে গেল, তো এবার চাটা বসাবো। তার আগে তো অনেকগুলো ফোন চলে এসেছে এখনো, মানে যেগুলো পুরো রুটিন মাফিক আসে, দণ্ডবাট বাবু আর আমার মা পুরো সেই ফোন দুটো সকালবেলা চলে এসেছে, কিন্তু পুজো করছিলাম বলে কথা হয়নি, তো সেই ফোনগুলো এখন সেরে নিই। আর এদিকে ছেলের দুধটা বসিয়ে দিয়েছিল, দুধটা হয়েই গেছে। চলো এবার এই কাজগুলো করি। চা রেডি হয়ে গেছে, চা ছেলের দুধ সব রেডি করে নিয়েছি। এই যা, এবার চা খেতে খেতে দণ্ডবাট বাবুকে ফোনটা লাগাবো, দিয়ে তবে চাটা খাবো। চলো চাটা খাই। এনে বাবু চাটা ধরে নিয়েছে। হ্যালো, চাটা খাওয়া হয়ে গেছে। আর আজকে হালকা হালকা একটু রোদ্দুর বেরোচ্ছে, এখনো ঠিক মতো বেরোয়নি, তবে হালকা হালকা হচ্ছে। জামা কাপড়গুলো সব আগে রোদে ফেলে দিতে হবে, দিয়ে একটু বাজারের দিকে যাব। বাজারে বলতে এই ক্যান্টিনের ভেতরে দেখি আজকে কি মাছ টাছ আছে। আজকে তো হবে না, আজকে বৃহস্পতিবার, কালকের জন্য, কারণ কালকে একটু মাছ লাগবে, একটু দরকার আছে। কাল জানতেই পারবে কালকে কিসের জন্য লাগবে, তো এই কারণের জন্য একটু যাব মাছের খোঁজে, যদি পাই তো ভালোই। চলো। আর আজকে ব্যাক টু ব্যাক পুরো কাজ আমার, পুরো লিস্ট একদম রেডি। আজকে ছেলের স্কুলে যেতে হবে, আর তারপরে ছেলের স্কুল থেকে, মানে স্কুলের টাইমটা এমন দিয়েছে দুটো থেকে তিনটে, আর সাড়ে চারটে থেকে আবার টিউশন, মানে ফিরেই আবার সঙ্গে সঙ্গে আবার টিউশন বেরোতে হবে। মানে আজকে যে কি, আর তবে মানে একটা মনের মধ্যে যেন একটা না কীরকম একটা হচ্ছে, আজ সকাল থেকেই মনে পড়ছে যখন এই যে আজকে অ্যাডমিট দেবে, ছেলের অ্যাডমিট পাবো আজকে হাতে। তো কোথায় দেখতে দেখতে দিন কেটে যায় বোঝাই যায় না কিভাবে মানে দিনগুলো পার হয়ে গেল। তো খুব আজকে এই কথাটা খুব মনে হচ্ছে, সকাল থেকেই তাই বলছিলাম, মায়ের কাছেই বলছিলাম, কালকেও কালকেও দণ্ডবাবুর কাছে বলেছি যে মানে ছেলে এত বড় হলো, মানে গুনাগুনতি হিসাব করে বলা যাবে যে তুমি কত মানে কবার ছিলে ছেলের বার্থডেতে? তো থাকতেই পারে না, বেশিরভাগই এরকম ডিউটি থাকে আর আসতে পারে না, খুব কম থেকেছে। তাই বলছি আমি গুণাগুন্তি বলতে পারবো যে কবার থেকেছো। আর আর সব একসঙ্গে এই ফেব্রুয়ারি মাসে বার্থডে আর তারপরে তোমার অ্যাডমিট, বড় একটা জীবনের বড় পরীক্ষা শুরু। তো সব কিছুই দণ্ডবাবু নেই কাছে, কি আর করা যাবে, যেমন এদের তো এরকমই লাইফ। তাই বলছি দু হাজার চারে দু হাজার মানে চারে আমি অ্যাডমিট পেয়েছিলাম আমার হাতে, মানে মাধ্যমিক দেওয়ার। তো আজ দু হাজার চব্বিশে ছেলের অ্যাডমিট আনতে যাব। কোথায় দিয়ে দিনগুলো যে পার হয়ে যায় বোঝাই যায় না, তাই না? চলো কাজে লাগি, এসব বলে আর টেনশান নিলে এখন টাইম নেই। তো যেই কাজের জন্য গেলাম সেই কাজ তো হলোই না, ফিরে চলে এলাম। বলছি চাইলে কি হবে, না হলে আর কিছু করার নেই। চলো কি আর করা যাবে, কালকেই দেখা যাক, যা হওয়ার হবে কালকে। আসলে কাল না মানে একটু কাজ আছে, কাজ আছে বলতে কাল ইচ্ছা আছে একটা এখানে মন্দির আছে, সেই মন্দিরে যাব সকালবেলা। তো এই কারণেই চাইছিলাম যে আজকে একটু মাছ টাছগুলো রেডি করে রাখলে একটু সুবিধা হবে কালকের জন্য। কি আর করবো, উপরওয়ালার যা ইচ্ছা, দেখা যাক। চলো এবার লাগতে হবে টিফিনে, টিফিন কি হবে, লাঞ্চে কি হবে, এই চিন্তা। চলো দেখা যাক কি হয়। তো একটু আলু ভাজা বসিয়েছি, তো আলু ভাজাতে দেওয়ার জন্য একটু লঙ্কা তুলে আনি গাছ থেকে, গাছ থেকে লঙ্কা তুলে আলু ভাজা হবে। চলো কাছে যাই। এই যে দেখো লঙ্কাগুলো, এই পাখাটা নেই, ওই ডালটায় সব পেকে গেছে, এগুলো দুটো হলেই হয়ে যাবে, টকটক করছে। আর এইদিকে এই দেখো, এই দেখো স্ট্রবেরিটা, স্ট্রবেরিতে আরো অনেক ফুল এসেছে, অনেক স্ট্রবেরি ধরছে, যেখানে একটা ধরছে। সে জিনিস হয়ে থাকলেই বেশ একটা দেখতে ভালো লাগে, তাই না? খাওয়ার থেকে হয়ে থাকবে, বেশ ঝুলছে একটা, দেখতে কি সুন্দর লাগে, তাই না? কাছের জিনিস বলে কথা। চলো এতক্ষণ ফোনে লেগেছিলাম ওইদিকে, তো মাকে ফোন করতে করতে চলো আলু ভাজাটা করে নিই।
কালকে সারাদিন রোদ বেরোয়নি,
তো সব জামা কাপড়গুলো ব্যালকনিতেই লাগানো আছে, এগুলো সব একটু ছাদে ফেলে দিই, কারণ এখন হালকা হালকা একটু রোদ বেরোচ্ছে, একটু ছাদে দিয়ে দিলে হয়ে যাবে।
চলো, এখনো কাঁচা ধোয়া জামা কাপড়ও আছে, সেগুলোও নিতে হবে। দশটা বাজে, বলেছিলাম দেড়টার সময় বেরোবো, কিন্তু ঘড়ির কাঁটা পঁয়ত্রিশ হয়ে গেছে। চলো তাড়াতাড়ি যাই। কি বলো তো, টেনশান তো সব থেকে বেশি হচ্ছে তোমার এম, মানে এসে আবার টিউশন আছে না, ওটার জন্যে, কারণ আবার সাড়ে চারটে সাড়ে চারটে বেরোতে হবে টিউশনের জন্য, তো এই জন্যই আরও সমস্যা। চলো যাই, কি আর করবো। চলো দেখি ছেলেও রেডি হচ্ছে। বাইরেটার কি অবস্থা হয়ে আছে, ধন্যবাদবাবু যাওয়া থেকে পরিষ্কারও করা হয়নি, সময়ও পাইনি। সময় যেন কোথায় দিয়ে সময় চলে যায়, সময় হয়ে ওঠে না যেখানটা পরিষ্কার করবো। ধন্যবাদবাবু জুতোগুলো তুলে দেবো, হয় না, কিন্তু দেখি একদিন সময় তো বার করতে হবে। অনেক দিন ধরে জুতো ফুতোগুলো পড়ে আছে আর প্রচুর নোংরা হয়েছে জুতোগুলো সব এখানটা। দেখো ছেলের এখনো হয়নি, হয়েছে রে তোর? ও রেডি কোনোদিনও হবে না, যতই আগে ওকে রেডি করে দাও। তো এই বাড়ি ঢুকছি, তিনটের মতো বাজে, আর আবার দেড় ঘন্টা পরে আবার বেরো না, সাড়ে চারটে টিউশন আছে। আর এই যা ছেলের অ্যাডমিট হাতে পেলাম, মানে আজকে কি জানি কেন আমার ওরকম হচ্ছিলো, মানে হাত পা যেন থরথর করছে, কীরকম যেন একটা, মানে কথা বলতে পারছি না, নিঃশ্বাস নিতে পারছি না, একটা যেন কীরকম একটা হচ্ছিল। বাবুকে তাই বলছি যে বাবু আমার হাত পা যেন, সাইন করতে গিয়ে ওর নাম লিখে ফেলেছি আমি, মানে ভুল করে। এমন মনে হচ্ছে আজকে যেন মনে হচ্ছে আজকে এক্সাম, তাই বল ভাবছি, মানে ওইটা বলছে বলো আমি কি বলছিলাম, আমি তোকে তো হলে যখন আমার ওরকম অফিস মানে এরকম করছে, তখন আমি ওকে বলছি বসে বসে হলে যে বাবু যদি মানে আজকে এরকম হচ্ছে আমার এক্সামের দিন কি হবে?
বলে আমি কি বলছিলাম,
বাবু বলছে এক্সামের দিন তুমি তো উল্টা পড়ে যাবে। আমি বলি ওরকম করে বলিস না বাবা। তো বলছে বলছে এক্সাম, বলছে এক্সাম দেওয়ার জায়গায় আমাকে হসপিটাল ছুটতে হবে।
এক্সাম দেওয়ার জায়গায় হসপিটাল নিয়ে যেতাম।
আমি বলি বাবা ঠাকুর করে ওরকম বলিস না, যদিও আমার কিছু হয় তুই ফেলে রেখে তুই আগে এক্সাম দিতে যাবি, আমি ঠিক উঠে পড়বো, তুই এক্সামটা নষ্ট করিস না। ঠাকুর করুক ভালো রাখুক বাবা, সুস্থ রাখুক, এক্সামটা যেন সুস্থভাবে হয়।
আর আমাকে দেখো, আমার কোনো চাপই নেই,
আমি বলছে আমার কোনো চাপ নেই, মানে আজকে আমার এরকম হচ্ছে না এমন, মানে ছেলের অ্যাডমিট আজ হাতে পেলাম, মানে Board exam এর অ্যাডমিট হাতে এলো, মানে কি বলবো আজ একটা অন্যরকম ফিলিংস হচ্ছিলো, জানি না কেন।
স্ট্রেস ফ্রি মানুষ।
চলো না আবার টাইম, শুধু তোমরা বলবে কি শুধু বাইরে যেতেই আছে আর আসতেই আছে। সাড়ে চারটে বেজে গেছে, আবার রেডি হয়ে গেছি। আর আজকে প্রচণ্ড ঠান্ডা, কি করে যাবো যাবো না, মানে যেদিন যেদিন মানে টিউশন যাওয়া থাকে সেদিনেই দেখেছি বেশি ঠান্ডা পড়ে, আজকেও ভালোই ঠান্ডা আছে।
বরফ পড়বে, বরফ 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 পড়বে,
চলো যাই।
বরফ পড়বে।
হুম, তুই কুড়োবি, ফলে নিবি, তুই আমার হাতে একটু দেখ।
তুমি তো মন পড়ছো যেন ঠান্ডা একদম।
ঠান্ডা। এসেছি টিউশন থেকে, আজ একটু তাড়াতাড়ি চলে এসেছি। আর এই যে কাল বার্থডে ফুল গিফট চলে এসেছে নিয়ে। প্রত্যেকবারে জন্মদিনে কিছু হোক না হোক ফুলটা মাস্ট থাকেই, কারণ আমার এইটাই এটাই আমার সব থেকে বেশি ভালো লাগে। জন্মদিন হোক বা আমার বিবাহবার্ষিকী হোক, যা হোক, মানে কিছু অনুষ্ঠান হোক না হোক, এই দিনটাতে বেশ ঘরে একটু ফুল থাকলে মৌসুমটাই পুরো চেঞ্জ হয়ে যায়, খুব ভালো লাগে আমার। চলো এসে গেছি, হয়নি সন্ধ্যে টন্ধেগুলো দেবো, গোপালকে খেতে দেবো, তারপর এক কাপ চা নিয়ে বসবো। বাইরে প্রচুর ঠান্ডা, তো এবার চাটা বানাই। চা যতক্ষণ না খাওয়া হচ্ছে মাথাটা ঠিক কাজ করবে না। চাটা নিয়ে একটু বসবো, হাত পা তো পুরো মানে অসাড় হয়ে গেছে। চট করে আবার ঠান্ডাটা এত বেড়ে গেছে না, খুব কষ্ট হচ্ছে। ছিল দনবটবাবু যখন ছিল, দনবটবাবু মা যখন ছিল যেরকম ঠান্ডা ছিল সেরকম আবার ঠান্ডাটা ফিরে এসেছে, মানে মেঝেতে পা রাখা যাচ্ছে না, এত ঠান্ডা। সারাদিন তো রোদের দেখা নেই। চলো এবার ফোন টোনগুলো সারি, সাথে গেছি আর চাটা খাবো। সন্ধ্যা টন্ধে দিয়ে দিয়েছি, গোপালকেও খেতে দেওয়া হয়ে গেছে। তো যে ফুলগুলো এনেছিলাম, তো ফুলগুলো এই যা যে দুটো বোতলে এরকম করে রেখে দিয়েছি। বোতলটাতে একটু জল দিয়ে দেবো, দেখা কি সুন্দর লাগছে না। তো ফুলগুলো ওই জন্য লাগিয়ে দিলাম। তো ঠাকুরের জন্য ফুলগুলো এনেছি, ওগুলো কালকে লাগাবো। আর আজকে যে ঠান্ডা, কিছু যে একটু করে রাখবো, মানে কেটে টুটে রেডি করে রাখবো, তাও করতে ইচ্ছা করছে না আজকে। চলো যা হবে কালকেই হবে, দেখা যাবে। কালকে একটু তাড়াহুড়ো বলতে কি, মানে তোমার আজকে যদি একটু মাছ টাছগুলো আনা থাকতো অতটা তাড়াহুড়ো করতে হতো না। কালকে একবার সকালবেলায় মাছ আনতে যেতে হবে আগেই, মাছ মাথার উপরে এটা আছে। আর তারপরে তো একটু বাইরে যাবো, একটা মন্দিরে আছে, তো ওই মন্দিরের ওখানে পুজো দিতে যাবো, একটু দূরেই মন্দিরটা, তো ওইটাই মাথায় ঘুরছে। ওইটা সেরে এসে তারপরে বাকি কাজ হবে, রান্না বান্না সে যত দেরি হয় হবে, কিন্তু এই মেন দুটো কাজ কালকে আছে। চলো এদিকে ফোন এসে গেছে, অনেক হয়েছে, এবার খাবার দাবারটা করতে হবে। আর ব্লগটা আজকে এখানে এন্ড করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। Good night.